ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি, অর্থাৎ সর্বোচ্চ নেতা বলা হচ্ছে এই কারণে যে তাদের দেশে সকল দলের মুরব্বী একজন রয়েছেন, যার কথা সকল দল শুনে থাকে। বিশেষ করে সরকারি দল যারা ক্ষমতায় থাকে তারা এই সর্বোচ্চ নেতার কথায় পরামর্শ তারা চলে। আর এই সর্বোচ্চ নেতাকে তাদের দেশের জনগণ সর্বোচ্চ একজন সর্বশ্রেষ্ঠ একজন নেতা হিসেবে তারা গ্রহণ করেছে এবং উনার কথাই ওই দেশের সরকারি বিরোধী দল সকল নাগরিকরা উনাকে বিশ্বাস করে এবং উনাকে মনে প্রাণে শ্রদ্ধা ও ভক্তি করে। এই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে ইসরায়েল দখলদার বাহিনী বেনিয়ামিন নেতানিয়াহু নাকি হত্যা করতে চেয়েছিলেন, আর এতে বাধা দিয়েছিলেন নাকি আমেরিকা ডোনাল্ড ট্রাম্প। এখন এটা কতটা সত্য সেটা আমরা জানি না, এটা মহান আল্লাহই ভালো জানেন। তবে ডোনাল্ড ট্রাম্প তিনি কিন্তু সেটা বলেছেন যে আমি কিন্তু এই আব্দুল্লাহ আল খামেনিকে হত্যার ব্যাপারে নিষেধ করেছি, বাধা দিয়েছি। এখন বেনিয়ামিন নেতানিয়াহুকে যখন প্রশ্ন করা হয়েছিল, জানতে চাওয়া হয়েছিল, তিনি তখন কৌশলী একটা জবাব দিয়েছিলেন, অর্থাৎ তিনি বিষয়টা এড়িয়ে গেছেন। এখন তিনি বলেন যে আমরা যা করার তা করে থাকি, অর্থাৎ এর বাইরে তারা করে থাকেন, অর্থাৎ তারা যেটা চায় সেটাই করে থাকে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তারা কি যদি আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করতে চায় তাহলে কি তারা সত্যি হত্যা করবে? নেতানিয়াহু আরো বলেন, ইরানে ইসরায়েলের সামরিক হামলার সম্ভাব্য একটি ফল হতে পারে সরকার পরিবর্তন। এই যে এখানে কিন্তু একটা মনস্তাত্ত্বিক বিষয় কিন্তু ঢুকিয়ে দিয়েছে, অর্থাৎ ইরানের যে রাজনৈতিক সমর্থক যারা রয়েছে তাদের মধ্যে দ্বিধা বিভক্তি তৈরি করতে চাচ্ছে নেতানিয়াহু। অর্থাৎ যারা এখন সরকারি দল হিসেবে ক্ষমতা রয়েছে আর বিরোধী দল যারা রয়েছে তারা অবশ্যই চাইবে সরকারি দলকে হটিয়ে বিরোধী দল ক্ষমতা আসার জন্য, যেটা বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম এই সকল দল রয়েছে, যে এক দল চলে গেলে বা আরেক দল তখন আশা আকাঙ্ক্ষায় বুক বেঁধে থাকে তারা কিভাবে এই দলকে হটিয়ে ক্ষমতা আসবে। ঠিক এখন ইরান চাচ্ছে যে বিরোধী দল যারা আছে তাদের একটা বিশাল জনগোষ্ঠী জনসমর্থক রয়েছে, তাদেরকে ক্ষমতা আনার জন্য যে নেতানিয়াহু তাদেরকে একটা সাপোর্ট দিচ্ছে, তাহলে জনগণ কিন্তু এই যুদ্ধের ব্যাপারে কিন্তু তারা দুর্বল হয়ে পড়বে এবং তাদের মধ্যে দুই ভাগ হয়ে যাবে, তারা নিষ্ক্রিয় হয়ে পড়বে, তারা ইসরায়েলকে সহযোগিতা করতে চাইবে। এরকম একটা কিন্তু কূট চাল বেনিয়ামিন নেতানিয়াহু কিন্তু চেলে দিয়েছেন। এই জন্য তিনি বলেছেন যে আমরা একটি ফল আনতে পারি, সেটা হলো সরকার পরিবর্তন। তেহরানের সৃষ্ট অস্তিত্বের হুমকি দূর করতে ইসরায়েল প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে প্রস্তুত বলে তিনি জানান। তবে আয়াতুল্লাহ খামেনিকে হত্যার পরিকল্পনা নিয়ে তিনি সরাসরি কিছু বলতে রাজি না হননি। নেতানিয়াহু বলেন, কখনো আলাপই হয়নি। তিনি বলছেন ডোনাল্ড ট্রাম্পের সাথে কখনো নাকি আলাপ হয়নি। তাহলে ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন তিনি কি তাহলে মিথ্যা বলেছেন? আর ডোনাল্ড ট্রাম্প কি তাহলে কি খেপবে না যে আমি একটা কথা বলেছি রাষ্ট্রপ্রধান হিসেবে, আমাকে ইসরায়েলের প্রেসিডেন্ট, আমাকে প্রধানমন্ত্রী আমাকে বলছে যে আমি মিথ্যা বলেছি। তো তিনি আরো বলছেন যে এমন অনেক বিষয় নিয়েও খবর প্রকাশ করা হয়েছে, আমি সে বিষয়ে কিছুই বলতে চাই না। তার মানে তিনি একেবারেই বিষয়টি জ্ঞানগর্ভভাবে এড়িয়ে যাচ্ছেন। এদিকে বার্তা সংস্থা রয়টার্স দুই মার্কিন কর্মকর্তার বরাতে জানিয়েছে, ইসরায়েলের পক্ষ থেকে আয়াতুল্লাহ খামেনিকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। তাহলে রয়টার্স কিন্তু বার্তা সংস্থা, তারা কিন্তু ভুল নিউজ দেওয়ার সম্ভাবনা কম। তবে সেই পরিকল্পনা আটকে দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাহলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যার ব্যাপারে তিনি বাধা দেন, তার মানে কি ডোনাল্ড ট্রাম্পের প্রতি তাদের শ্রদ্ধা ভক্তি কাজ করছে কিনা বা কাজ করবে কিনা, এই ধরনের বিষয় কিন্তু এখন সামনে চলে আসবে। ওই প্রতিবেদনে আরো বলা হয়, ইরানে সাম্প্রতিক ইসরায়েলি হামলার প্রথম দিনেই দেশটির সশস্ত্র বাহিনীর শীর্ষ পদে থাকা প্রায় সব কর্মকর্তাকে হত্যা করা হয়। এই হামলায় খামেনির একজন উপদেষ্টাও নিহত হন। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা রয়টার্সকে বলেন, ইরানিরা কি এখন পর্যন্ত কোনো আমেরিকানকে হত্যা করেছে? জবাব এসেছে না। যতক্ষণ না তারা তা করেছে ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার বিষয়ে, এমনকি আমরা এই বিষয়ে আলাপও করছি না। তার মানে কি এখানে বলা হচ্ছে আমেরিকান তাদের যে সংস্থা, মার্কিন প্রশাসন, তারা বলতে চাচ্ছে যেহেতু ইরান তাদের আমেরিকান কোনো নাগরিককে হত্যা করেনি, তাদের কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনেনি, ক্ষতি করেনি, অতএব তারা এই বিষয়ে কোনোভাবে নাক গলাবে না এবং তারা পাল্টা প্রতিশোধ নেবে না যতক্ষণ না পর্যন্ত ইরান তাদের সামরিক কোনো ঘাঁটিতে আক্রমণ করে এবং তাদের কোনো নাগরিককে হত্যা করে। বিশ্লেষকরা আবার এইদিকে বলছেন যে এই সংঘাত মধ্যপ্রাচ্যে আরো বড় পরিসরে ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিচ্ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প আশ্বস্ত করে বলেন, এই সংঘাত সহজেই থামানো যেতে পারে। তার মানে কি এই সংঘাত থামানো যেতে পারে? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এই ধরনের একটা প্রতিশ্রুতি আমরা দেখতে পাচ্ছি, তার সে ক্ষমতা রয়েছে। কিন্তু আমরা তো জানি মূলত এই যুদ্ধটা তিনি আড়াল থেকে ইসরায়েলকে দিয়ে করাচ্ছেন, যে পারমাণবিক যাতে শক্তিধর হিসেবে ইরান আত্মপ্রকাশ করতে না পারে এই ব্যাপারে তারা কিন্তু বাধা দিচ্ছে এবং ইরানকে ভয় দেখিয়ে তারা পারমাণবিক চুক্তিতে তাদেরকে স্বাক্ষর করাতে চাচ্ছিল। এবং যুদ্ধ যখন ইসরায়েল আক্রমণ করে, অতর্কিত আক্রমণে যখন ইরানকে বিধ্বস্ত করে দিচ্ছিল প্রায়, এবং তাদের প্রায় 80 জন জনগণকে হত্যা করেছে, যার মধ্যে বিভিন্ন বৈজ্ঞানিকরা রয়েছেন এবং প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন এবং তাদের আয়াতুল্লাহ আল খামেনি উপদেষ্টাও রয়েছেন। এরকম একটা জায়গা থেকে ধমক দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে তোমরা মানো, না হলে তোমাদের আরো বিপর্যয় হবে। এখন যদি ইরান কোনো আমেরিকান লক্ষ্য বস্তুতে আঘাত করে তবে যুক্তরাষ্ট্র এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে। এখন দেখা যাক ইরান অবশেষে যে আমেরিকাই মূলত এই কূটচাল চালছে, যুদ্ধটা পরিচালনা করছে, অস্ত্র এবং ক্ষেপণাস্ত্র ব্যালিস্টিক দিয়ে হেল্প করছে, এটা ইরান প্রতিশোধ হিসেবে আমেরিকার কোনো ঘাঁটিতে বা তাদের বিদ্রোহী কোনো গোষ্ঠী যারা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, সীমান্তবর্তীতে আছে, তারা যদি আক্রমণ করে বসে অথবা শত্রু কোনো পক্ষ যদি আমেরিকান কোনো ঘাঁটিতে আক্রমণ করে বসে, তাহলে কিন্তু আমেরিকা সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে যায় কিনা সেটা কিন্তু একটা বিপদের হয়ে দেখা দিচ্ছে। এখন আমেরিকা এবং ইসরায়েল যদি সরাসরি এখন ইরানের উপর আক্রমণ করে বসে, তাহলে রাশিয়া, বন্ধুরাষ্ট্র চীন এবং দক্ষিণ কোরিয়া এবং তুরস্ক, তারা পাকিস্তান সহ তারা এই যুদ্ধে ইরানকে সরাসরি সহযোগিতা করবে কিনা এবং ইরানের পক্ষ নিয়ে যুদ্ধে জড়াবে কিনা সেটা কিন্তু দেখা বা বিবেচনার বিষয়। আমরা এখানে একটা কথা বলে রাখি যে যুদ্ধগুলো এখন চলছে রাশিয়া এবং ইউক্রেন এবং ওই কিছুদিন আগে যে যুদ্ধগুলো হয়েছিল সেখানে কিন্তু আপনার সহযোগিতা করেনি সমর্থক রাষ্ট্রগুলো যারা যে দেশকে সমর্থন করছিল। মূলত কিন্তু আসলে মুখে মুখে বলে থাকে, সমর্থনের কথা বলে থাকে, হয়তো বিতর্কিত থাকে, অস্ত্র দিয়ে বা ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন ব্যালিস্টিক দিয়ে হেল্প করে থাকে, কিন্তু সম্মুখ যুদ্ধে সরাসরি ঘোষণা দিয়ে যুদ্ধে জড়াতে আমরা দেখিনি। তাই এখন ইরানকে একাই কিন্তু এই যুদ্ধে মোকাবেলা করতে হচ্ছে এবং ইরান যেভাবে ইসরায়েলকে লক্ষ্য করে আঘাত আনছে এবং তাদের স্থাপনাগুলো গুঁড়িয়ে দিচ্ছে, গাজার মতো বিধ্বস্ত করে দিচ্ছে, সেভাবে কিন্তু ইসরায়েল আক্রমণের দিকে এখনো যায়নি। তবে আমরা একটু আগেও জানতে পেরেছি ইসরায়েল কিন্তু যে আক্রমণগুলো করে থাকে তারা একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুর উপর আঘাত আনে, বেছে বেছে কিন্তু তারা আঘাত আনে এবং তারা যেটা টার্গেট করে সেই টার্গেটে তারা 100% কিন্তু সফল হচ্ছে। ইরান কিন্তু এলোপাতাড়ি আঘাত আনছে, তাদের কিন্তু সফলতা হার কিন্তু ইসরায়েলের মতো অতটা বেশি নয়। ইসরায়েল আমরা জানতে পেরেছি যে প্রায় 2000 কিলোমিটার দূর থেকে তারা এত বড় দূরত্ব থেকে এই প্রথমবারের মতো তারা কিন্তু আক্রমণ চালিয়েছে এবং ঠিক লক্ষ্য বস্তুতেই কিন্তু তারা আঘাত আনতে সক্ষম হয়েছে। 2000 কিলোমিটার দূর থেকে আক্রমণ করা এটা কিন্তু কোনো চারটিখানি ব্যাপার নয়, অনেক অনেক বেশি যোগ্য সম্পন্ন একটি আক্রমণ। প্রিয় দর্শক, দেখা যাক ইরান এবং ইসরায়েলের এই যুদ্ধ আসলে কবে কখন গিয়ে থামে এবং তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে তারা রক্ষা করতে পারে কিনা ইসরায়েলের কাছ থেকে। কারণ ইসরায়েলের যে গোয়েন্দা সংস্থা মোসাদের, তাদের কিন্তু গুপ্তচর কিন্তু ইরানের ভিতর রয়েছে এবং ইরানের ভিতর থেকে এই সকল গুপ্তচররা ইরানের নাগরিকরা ইরানের গোয়েন্দা সংস্থা এদেরকে চিহ্নিত করে শাস্তির মুখোমুখি করার চেষ্টা করছে। তবে যারা রয়ে গেছে, গুপ্তচর যারা রয়েছে, যারা নিজ দেশের সাথে গাদ্দারি করছে, তারা অবশ্যই বর্তমানে ইরানের যে সামরিক কর্মকর্তারা কে কোথায় রয়েছে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কোথায় রয়েছে, তাদের সর্বোচ্চ নেতা কোথায় রয়েছে, এগুলো কিন্তু রিপোর্ট বা গোয়েন্দা ভিত্তিতে তারা কিন্তু পাস করে দিচ্ছে। এর ফলে ইসরায়েলের জন্য খুব সহজ হচ্ছে, তারা সুনির্দিষ্ট লক্ষ্য বস্তুর উপর এবং যাকে হত্যা করতে চাচ্ছে সেখানে কিন্তু আক্রমণ করে তারা প্রতিশোধ নিতে পারছে।